পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবকল্যাণ ওক্রীড়াদপ্তরের উদ্যোগে এবং গঙ্গারামপুর পৌরসভার পরিচালনায় খেলা হবে দিবস পালিত হলো। এই খেলা হবে দিবসে অংশগ্রহণকারী দল হিসাবে গঙ্গারামপুর পৌরসভায় পনেরো নম্বর ওয়ার্ড ও আঠারো নম্বর ওয়ার্ডে অংশগ্রহণ করে। পনেরো নম্বর ওয়ার্ড ও আঠারো নম্বর ওয়ার্ডে খেলার মধ্যে আঠারো নম্বর ওয়ার্ড জয়ী হয়। এই বিষয়ে প্রশান্ত মিত্র জানান।
ব্যানার্জির অনুপ্রেরণায় এবং যুব কল্যাণ দপ্তরের পরিচালনা এবং গঙ্গারামপুর পৌরসভার সহযোগিতায় আজকে খেলা হবে দিবস আমরা পালন করলাম সরকারের পক্ষ থেকে। আর সেই খেলাটাই আজকে সুন্দর দুটো টিম তারা তাদের সুন্দরভাবে প্রদর্শিত করেছে এবং আঠারো নম্বর এবং পনেরো নম্বর ওয়ার্ড দুটো দল আজকে অংশগ্রহণ করেছিল প্রতিযোগিতায়, ফুটবল প্রতিযোগিতায়। সে প্রতিযোগিতায় আজকে আঠারো নম্বর ওয়ার্ড আজকে চ্যাম্পিয়ন হয়েছে আর পনেরো নম্বর ওয়ার্ড রানার্স হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়
আঠারো নম্বর ওয়ার্ড আমি দেখলাম যে আমরা গঙ্গারামপুর পৌরসভা প্রতি বছর এই ধরনের সরকারি যে প্রোগ্রাম খেলা হবে দিবস, সেই খেলা হবে দিবস আমরা প্রতি বছর করে থাকি গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে।
আজ যে খেলা হবে দিবস উদযাপন হলো, আজকে এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।
সেই খেলায় আঠারো নম্বর ওয়ার্ড এবার নিয়ে তৃতীয়বার তারা চ্যাম্পিয়ন হলো এবং এতে পরিষ্কার বোঝা গেল যে আঠারো নম্বর ওয়ার্ডের খেলাধুলোর মধ্যে যে তারা আছে, এটা এই খেলার মাধ্যম দিয়েই প্রমাণিত হলো যে তারা খেলার মধ্য দিয়ে থেকে আমাদের যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাই তিনি করছেন, যে যার উদ্দেশ্যে, অর্থাৎ যে উদ্দেশ্য নিয়ে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে খেলা হবে দিবস দু হাজার একুশ সালের জুন মাসে তিনি চালুটা করেছিলেন, তো সেইটা যে সার্থক, ধীরে ধীরে সার্থক হতে চলছে আমাদের পশ্চিমবাংলার বুকে, আমাদের দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের বুকে। এই খেলার মধ্য দিয়ে আমাদের যুব সমাজকে যে অনুপ্রাণিত করা, সেই অনুপ্রাণিত করছে গঙ্গারামপুর পৌরসভার সহযোগিতায় এবং ব্যবস্থাপনায়। এটাই আজকে আমাদের এখানে প্রদর্শিত হলো গঙ্গারামপুর শিববাড়িতে।